হোমমেড কেক বিক্রি করতেছে। এখন আপুর সাথে কথা বলবো, আপু আজকে কি কি কেক আনছে, কি কি ফ্লেভারের কেক আনছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা ভাই, আপু এখানে কি বিক্রি করতে আসছেন আপনি?
আমি হচ্ছে হোমমেড কেক নিয়ে আসছি এখানে। গত হোমমেড কেক বিক্রি করি আমি।
কি নিয়ে আসছেন আবার বলেন? হোমমেড কেক।
জি।
আচ্ছা, এখানে কি কি ফ্লেভার আনছেন?
আমি হচ্ছে আজকে দুইটা ফ্লেভার আনছি, যেহেতু আমি মানে দ্বিতীয় দিন আজকে আমার। আমি হচ্ছে একটা চকলেট একটা ভ্যানিলা, দুইটা ফ্লেভার।
ও আচ্ছা, আপনি আজ কয়দিন আনছেন এখানে বিক্রি করতেছেন কেক?
দুই দিন, গতকালকে আসছি এবং আজকে আসছি।
ও আচ্ছা, আচ্ছা কেকটা একটু দেখান তো।
অবশ্যই। এটা হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক।
এটা হচ্ছে ভ্যানিলা।
হ্যাঁ, এটা হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে চকলেট।
এটা হচ্ছে চকলেট।
চকলেট। হ্যাঁ, চকলেট ফ্লেভারে আছে।
আচ্ছা, আপনি পার পিস কত করে বিক্রি করতেছেন?
আর 100 টাকা করে হচ্ছে স্লাইস বিক্রি করতেছি। আর যেগুলো ছোট আছে সেগুলো, এটা হচ্ছে ভ্যানিলাটা 30 করে দিচ্ছি, আর এটা হচ্ছে আপনার 40 করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? ভ্যানিলা কত?
এটা হচ্ছে 30 টাকা,
30 টাকা। আর চকলেট?
40 টাকা।
চকলেট 40।
জি। আর এটা হচ্ছে জার কেক বলে এটাকে।
হ্যাঁ, জার কেক
এটা হচ্ছে আপনার 100-150 টাকা করে দিচ্ছি, আর এটা হচ্ছে 120 টাকা করে দিচ্ছি ভ্যানিলাটা।
এটা 120।
হ্যাঁ,
আর এটা কয় পিস হবে একটাই?
এটা হচ্ছে এখানে 1.5 পাউন্ড আছে। হ্যাঁ, এখানে আমি 6 থেকে 7 পিস করতে পারবো।
হ্যাঁ, 6 থেকে 7 পিস করবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, আপনি কাটেন তো একটা। আমরা এখন টেস্ট করে দেখবো এটার ফ্লেভার কেমন। আজকে টেস্ট করে দেখবো আপুর হোমমেড কেক কেমন। এই পার পিস কত?
100 টাকা ভাই।
100 টাকা। এই পার পিস হচ্ছে 100 টাকা করে স্লাইড বিক্রি করতেছে। এখন আমি টেস্ট করে দেখবো এটা কেমন। কেকটা মাশাআল্লাহ অনেকটাই ভালো মোটামুটি। আচ্ছা আপু, আপনাকে কোথায় পেলে আপনার কেকগুলো খেতে পারবে একটু বলে দেন।
আমি হচ্ছে এখানে বসি হচ্ছে সন্ধ্যা পর্যন্ত, আর সন্ধ্যার পরে হচ্ছে ভিতরে যেখানে ওই যে ফুচকা এটি বিক্রি করে ওর ভিতরে যাই আর কি সন্ধ্যার পরে।
হ্যাঁ আপু হচ্ছে এটা হচ্ছে লেক
আর আমি হচ্ছে কেকের অর্ডারও নিয়ে থাকি, হচ্ছে হোমমেড কেকের অর্ডার নিয়ে থাকি। যে কোনো অনুষ্ঠানে যে কোনো ধরনের কেক মানে আমি সেল করি।
সেল করে থাকেন। হ্যাঁ
জি, আমার বাসা হচ্ছে বকুলতলা রোডে, আমি এখানে থাকি গোপালগঞ্জে। যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি গোপালগঞ্জের ভিতরে।
আপু হচ্ছে প্রতিনিয়ত গোপালগঞ্জ লেক পার্কে বসে এবং আপনারা যদি আপুর কেক টেস্ট করতে চান অবশ্যই চলে আসবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।